খুব খেয়াল করে আপনাকে আমাকে চলা দরকার, কারণ দুনিয়ার জীবন যদি ভালো না করতে পারি, দুনিয়ার জীবনে যদি নেক আমল না করতে পারি, তাহলে পরকালীন কল্যাণ কামনা করা বৃথা আশা ছাড়া আর কিছুই না।
নয়।
এজন্য ভাইরা আমার, দুনিয়া থেকে আমরা শিক্ষা গ্রহণ করি যেন আল্লাহ আমাদেরকে যেইভাবে চলতে বলেছেন, যেই রাস্তায় চলতে বলেছেন, যেই তরিকায় চলতে বলেছেন, সেই রাস্তায় সেই তরিকায় রসুলের সুন্নাহ এবং কিতাবুল্লাহর অনুসরণ করে যদি আমি আর আপনি, আমার আর আপনার বাস্তব জীবনকে পরিচালিত করতে পারি, ইহকালীন কল্যাণ পরকালীন মুক্তির ব্যবস্থা করে দিবেন কে?
আল্লাহ।
মুসলমান ভাইরা আমার, খুব খেয়াল করে কথাগুলো শোনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আপনাদের মাঝে বারবার এই কথাটি বারবার বলেছি, আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ।
খুব খেয়াল করেন, আল্লাহ পাক কিন্তু এই জায়গায় ডাক দিয়ে বললেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহ করেছে, আল্লাহ পাক বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ ওদের মেহমানদারির জন্য জান্নাতুল ফিরদাউস রিজার্ভ করে রেখে দিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ কিন্তু এই জায়গায় বলতে পারতেন ইয়া আইয়ুহান নাস, অথবা আল্লাহ বলতে পারতেন ইন্নাল্লাযীনা আমানু, এই আমানুর জায়গায় অন্য শব্দ আল্লাহ ব্যবহার করতে পারতেন, কিন্তু আল্লাহ ব্যবহার করেন নাই। আল্লাহ পাক ইমানদারদেরকে ডাক দিয়ে বলেছেন, ইমানদারেরা তোমরা যদি ভালো কাজ করতে পারো, আমি আল্লাহ পুরস্কার হিসেবে জান্নাতের মেহমান বানায়া দেব।
সুবহানাল্লাহ।
তাহলে ভালো কাজ করলে জান্নাতের মেহমান বানায় দিবে কে?
আল্লাহ।
আল্লাহ পাক বানায় দিবেন। এবার আসেন হাদিস থেকে কথা শোনাই। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে যেই ব্যক্তি সর্বশেষে যেই ব্যক্তি জান্নাতে যাবে, সবার পরে যিনি জান্নাতে যাবে, এমন একজন ব্যক্তি পথ চলতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে যাবে, আবার উঠবে, আবার পড়ে যাবে, আবার উঠবে, আবার পড়ে যাবে। জাহান্নামের অগ্নিশিখা তাকে একটু তাপ প্রদান করবে, উত্তপ্ত হবে, এরপরে আবার সামনের দিকে যাবে।
মুসলমান ভাইরা আমার, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই বান্দা এরপরে যখন সামনে অগ্রসর হবে আল্লাহ পাক তাকে জান্নাতে যাওয়ার পারমিশন প্রদান করবে। বান্দা আল্লাহ শুকরিয়া আদায় করে বলবে, আল্লাহ তুমি কত দয়াবান, তোমার দয়া কত বেশি, তুমি আমার মতো একজন বান্দাকে মাফ করে দিয়া দয়া করে মেহেরবানি করে তুমি জান্নাতি মেহমান হিসেবে কবুল করে নিয়েছ।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব?
না।
আল্লাহর মেহেরবানি ছাড়া কোনো বান্দা আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না।
না।
কোনো ব্যক্তি গর্ব অহংকার করে জান্নাতে যেতে পারবে না। কেবলমাত্র জান্নাতে যেতে হলে জান্নাতের মালিকের অনুমতি লাগবে।
ঠিক। আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গায় বললেন, তোমরা জানো না তোমাদের এই জান্নাতের মালিককে, কার কাছে জান্নাত আছে? আপনারা বলেন তো জান্নাতের মালিককে?
আল্লাহ।
আল্লাহর কাছেই জান্নাত আছে। সুতরাং আল্লাহর সন্তুষ্টি অর্জন করে যদি দুনিয়ায় বান্দা চলতে পারে, নিঃসন্দেহে আমার আল্লাহকে জান্নাতের মেহমান বানায় দিবে।
সুবহানাল্লাহ।
এবার বান্দা চলবে। ভাইরা আমার, আল্লাহ পাকের অনুগ্রহ পাবার পর আল্লাহর নবীজি বলেছেন, এই বান্দা জান্নাতে যাওয়ার জন্য সামনের দিকে অগ্রসর হবে। আমার বন্ধুগণ, জান্নাতের গেট দিয়ে হাঁটতে থাকবে, হাঁটতে হাঁটতে জান্নাতি বান্দা লক্ষ্য করে দেখবে অনেক বড় অনেক সুন্দর একটা গাছ দেখা যায়, গাছের নিচে কিছু পানি দেখা যায়। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ যদি তুমি ওই গাছের ছায়ায় আমাকে একটু বসার সুযোগ করে দিতা, তাহলে আমি ওই গাছের নিচে যে পানির স্তূপ আছে সেখান থেকে পানি পান করতাম, আর ওই গাছের ছায়ার নিচে আমি আল্লাহ, আমি তোমার বান্দা একটু বসে যাইতাম।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, বান্দা বলো বলো বলো, এ বান্দা আমি তোমাকে ওই গাছের ছায়ার নিচে বসার সুযোগ করে দিতে পারি, কিন্তু বান্দারে তুমি কি দ্বিতীয়বার আমার কাছে আর কোনো কিছু প্রার্থনা করবা? বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ আল্লাহ, তুমি আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি আর কোনো কিছু চাইব না, শুধু আমাকে গাছের ছায়ার নিচে একটু বসার সুযোগ করে দাও। আমার বন্ধুগণ, আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, বান্দা বুঝো। বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি বুঝেছি, আর কোনো কিছু চাইব না। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, আমার ওই বান্দাকে গাছের ছায়ার নিচে বসার সুযোগ করে দাও। আল্লাহর বান্দা গাছের ছায়ার নিচে বসে পড়বে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এরপরে নবীজি আমার বলেন, আল্লাহর হাবিব বলেছেন, এবার বান্দার সামনে এই গাছের চাইতে আরো সৌন্দর্যমণ্ডিত, আরো ভালো মানের আর একটা গাছ আল্লাহ উপস্থিত করবেন। বান্দা যখন ওই গাছের দিকে তাকাবে, আমার বন্ধুগণ, নবীজি বলেন, ওই গাছের দিকে তাকানোর পর, বৃক্ষের দিকে তাকানোর পর বান্দা লক্ষ্য করে দেখবে নিচে পানির স্তূপ দেখা যায় আর অনেক সুন্দর মানের গাছ দেখা যায়। বান্দার মনে আশা জাগবে, যদি ওই গাছের ছায়া তলে একটু বসতে পারতাম, মনে হয় আরো একটু আরাম আয়েশ পাওয়া যেত, আরো শান্তিতে থাকা যেত। বান্দা এবার আল্লাহর কাছে আবেদন জানাইবে, আল্লাহ এ মালিক, আমার ওই বৃক্ষের নিচে বসার সুযোগ করে দাও। আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দা, পূর্বেই না তোমাকে বলেছিলাম আর কোনো কিছু চাইবা কিনা? তুমি তো বলেছিলে আল্লাহ আর কোনো কিছু চাইব না, কিন্তু আবার কেন চাইতেছো? আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ এটাই শেষ, এরপরে আর চাইব না। আল্লাহ এবার একটা সুযোগ দাও, ওই গাছটার নিচে আমাকে একটু বসার সুযোগ করে দাও, ছায়ার নিচে আমাকে একটু বসার সুযোগ করে দাও, আর চাইব না, এটাই শেষ, এটাই শেষ। আল্লাহ এই সুযোগটা আমারে দাও। আল্লাহর জান্নাতি বান্দা আবেদন করা মাত্র আমার রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, যা আমার বান্দাকে ওই জান্নাতি বৃক্ষের ছায়ার নিচে বসার সুযোগ করে দে। সুবহানাল্লাহ, জোরে কোন। ভাইরা আমার, হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 2 নম্বর বৃক্ষ চলে যাবে। এরপরে আর একটা বর্ণনা আছে আমার বন্ধুগণ, এরপরে বান্দা লক্ষ্য করবে আল্লাহ তার সামনে আর একটা বৃক্ষ উপস্থিত করবেন। এই বৃক্ষটা প্রথমটার চাইতে দ্বিতীয়টার চাইতে আরো বেশি সুন্দর, আরো বেশি সুন্দর, আরো বেশি সুন্দর। নিচের দিকে পানির স্তূপ দেখা যায়। আল্লাহর জান্নাতি বান্দা এবার ওই বৃক্ষটা দেখার পর এবার লক্ষ্য করে আল্লাহরে ডাকতে বলবে, আল্লাহ গো, এই বৃক্ষটার নিচে আমাকে, এই ছায়াটার নিচে আমাকে একটু বসার সুযোগ করে দাও। আল্লাহ পূর্বের কথা আবার পুনরাবৃত্তি করবেন, ডাক দিয়ে বলবে, বান্দা বলো, তুমি না বলেছিলা আর কোনো গাছের নিচে ছায়ার নিচে বসবা না, আর কোনো কিছু আমি আল্লাহর কাছে চাইবা না। বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ এটাই শেষ, এটাই শেষ, আর কোনো কিছু চাইব না। কারণ ওই জায়গাটা এমন একটা জায়গা, ওই জায়গাতে আল্লাহ এত আকর্ষণ, এত সৌন্দর্য মণ্ডিত করে রেখে দিয়েছেন, একটার চাইতে আর একটা সুন্দর, আর একটার চাইতে আর একটা সুন্দর, আর একটার চাইতে আর একটা সুন্দর। দুনিয়ার মানুষ একটু সৌন্দর্যের দিকে আকৃষ্ট হইয়া দুনিয়ার কত জিনিসকে পদদলিত করে বেশি ভালোটা নিতে চায়। জান্নাতে এত নিয়ামত আল্লাহ রেখে দিয়েছেন, আল্লাহর বান্দা যত দেখবে তত মনে শুধু মনের ভিতরে আগ্রহ জাগবে, পূর্বের কথা বান্দা ভুলে যাবে। আবার ডাক দেব, আল্লাহ ওই বৃক্ষর ছায়ার নিচে আমার একটু বসার সুযোগ করে দেন, আমি বলতেছি এরপরে আপনার দরবারে আর আবেদন করব না। আল্লাহ রব্বুল আলামিন কথা মঞ্জুর করে নেবেন, ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা রে, আমার বান্দাটাকে ওই বৃক্ষের নিচে বসার সুযোগ করে দাও। সুবহানাল্লাহ, জোরে কন। ভাইরা আমার, এবার এই বান্দাই বৃক্ষের নিচে বসে, আমার বন্ধুগণ বৃক্ষের ছায়ার নিচে বসে ওই জায়গা থেকে পানিগুলো ভক্ষণ করবে, আরাম এসে বসে থাকবে। আর বান্দার কর্ণকুহরের ভিতরে জান্নাতি হুর গেলমানগুলির আওয়াজ আসতে থাকবে, জান্নাতির সুঘ্রাণ পেতে থাকবে, জান্নাতের সুঘ্রাণ পেতে থাকবে, জান্নাতের আওয়াজগুলো তার কানের ভিতরে আসবে। এবার বান্দার মনের ভিতরে জান্নাতের গেট পাড়ি দিয়া জান্নাতের মূল ফটকে ঢুকে পড়ার আগ্রহ জাগবে। এবার ডাক দিয়ে বলবে, আল্লাহ, ও মালিক, এই গেটটা পার করিয়া জান্নাতের মূল ফটকে আমার একটু ঢুকাও, জান্নাতের ভিতরে আমাকে একটু ঢুকাও। আল্লাহ পাক ডাক দিয়ে পুনরায় কথা জিজ্ঞেস করবে, বান্দা বলো, তুমি তো বলেছি না আর কোনো কিছু চাইবা না, কিন্তু এখন আবার কেন চাইতেছো? বান্দা আবার বলবে, আল্লাহ ওই জায়গাটা পূর্বেই বলেছি এমন একটা জায়গা, যত সৌন্দর্যের দিকে তাকাবে, যত সামনে যাবে তত সুন্দর, তত সুন্দর, তত কারুকার্য আমার আল্লাহ দিয়ে জান্নাত তৈরি করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বান্দা যখন আবার বলবে আল্লাহ আর চাইবো না, আর চাইবো না, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, বান্দা সত্য করে বলো, বুঝো। বান্দা বলবে, আল্লাহ এটাই শেষ, আর চাইবো না। আল্লাহ ফেরেশতাদের ডাক দিয়া বলবেন, ফেরেশতারা রে, আমার এই বান্দাটাকে জান্নাতের মূল ফটকে পৌঁছায়া দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। সুতরাং ভাইরা আমার, জান্নাত এমন একটি জায়গা যেখানে বান্দা ঢুকলে বের হওয়ার কোনো স্বপ্নের কথা তার কল্পনাও হবে না। কোরআন এবং হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় জান্নাত এমন একটা জায়গা, জান্নাত এমন একটা সুন্দর জায়গা, জান্নাত থেকে বের হওয়া তো দূরের কথা, জান্নাতের যত নিয়ামত বান্দা দেখবে একটার পরে একটা শুধু চাহিদা জাগতে থাকবে, আল্লাহ আমারে ওইটা দাও, আল্লাহ আমারে ওইটা দাও, আল্লাহ আমারে ওইটা দাও, এইভাবে বান্দার চাহিদা জাগবে। কারণ একটার চাইতে আরেকটা বেশি সুন্দর, একটার চাইতে আরেকটা বেশি সুন্দর। এই সুন্দর মানের জান্নাতে আমরা যেতে চাই কি চাই না? আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন।